আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? সবাইকে জানাই ঈদ মুবারক। সবাইকে জানাই ঈদ মুবারক। কে কে ঈদের মেহেদি দিয়েছেন কমেন্ট করে জানাবেন। দেখি ফারহান, তোমার মেহেদি দেখাও। ওখানে গিয়ে দেখি, ফারহানের মেহেন্দি দেখাও। ছুটির নানি তোমার মেহেদিটা? ফারহানের মেহেদি খুব সুন্দর হয়েছে। দেখি দেখি দেখি, ও তো দেখি, ও তো দেখি। আর উনি তো মেহেন্দি দিবেন, খুব ইচ্ছে মনে হচ্ছে মানহার, কিন্তু ওনার বাবা নিষেধ দিয়েছেন নাকি কোনো মেহেদি না দেওয়ার জন্য। তো মুছলে তো যাইতো নাই বাবা। এটা কি বলো? F.
E.
F.
E.
E নাই গো, এফ।
F.
Manha, তোমার না কালকে প্রথম ঈদ সোনা?
ঈদ মুবারক।
হয় না?
ঈদ মুবারক।
দেখি রুহানের মেহেদি দেখাও, রুহানের মেহেদি দেখাও দেখি। মাশাআল্লাহ, দেখি। দেখি রুহানের ডান হাতের মেহেদি, ডান হাতে মেহেদি। মানহার মেহেদি দেখি। মানহার মেহেদি নাই। মানহা মেহেদি দিবে।